আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদেরকে আমি আজকের এই ভিডিওটা থেকে সবচেয়ে বেশি সতর্ক বার্তা নিয়ে আসছি। বিশেষ করে বিভিন্ন ইস্যু চলতেছে, বিভিন্ন বিষয় নিয়ে হয়তোবা তোমরা হয়তোবা একরকমভাবে নিজেদেরকে মনে হচ্ছে যে পড়াশোনার বাইরে নিয়ে যাচ্ছ। এই সব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য শেষ 15টা দিন যেহেতু আছে, আমাদের হয়তোবা আশেপাশে থেকে অনেকগুলা কথা শুনতে পাচ্ছি, মানে আমাদের এইটা হবে সেইটা হবে, এগুলাতে না কান দিয়ে আমরা আসলে এই শেষ 15টা দিন যে ভুলগুলা করে থাকি, যদি সেই ভুলগুলা না করি তাহলে ইনশাল্লাহ আমাদের A+ কখনো মিস হবে না। যাদের প্রস্তুতি খারাপ আছে তোমরাও গুছিয়ে নিতে পারবে, এগুলো নিয়ে আমি কথা বলবো। আর যাদের প্রস্তুতি ভালো আছে তারা তো মোটেও এই ভুলগুলা করা যাবে না, ঠিক আছে? তো আমি বলবো যে শেষ 15 দিনে এই ভুলগুলো কখনো করবে না, না হলে কিন্তু A+ miss হয়ে যাবে এই ভুলগুলো করলেই। এখন ভুলগুলো আসলে কি কি? প্রথমত তোমরা হয়তো বা জানো যে রিসেন্ট কিছু বিষয় নিয়ে কথা চলতেছে, তো এই বিষয়গুলোতে মোটেও ভাইয়া কান দিবে না। তোমার কাজ হলো যে এখন পড়াশোনা করা। একদম যদি সঠিক একটা নোটিশ আসে সেটা আমরা জানিয়ে দিব তোমাদেরকে, কিন্তু তার আগ পর্যন্ত তোমার এগুলা নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই। আর পরীক্ষা পিছানো এগুলা মাথায় আসায় কোনো দরকার নেই। তোমার এখন কাজ হবে যে পড়াশোনা করা। তোমার কাজ হবে যে যেহেতু তুমি এতদিন পড়ো নাই, এত পড়া তোমার গ্যাপ হয়ে আছে, এই 15টা দিন তোমার নিজের 100% দেওয়া। যখন পরীক্ষা হয়ে যাবে তখন যেন তোমার কাছে এই আফসোসটা না লাগে যে ইস, যদি ওই 15টা দিন আমি যদি এই যে পরীক্ষা পিছাবে পরীক্ষা পিছাবে এগুলোর সাথে না থাকতাম তাহলে হয়তোবা আমার হয়তোবা রেজাল্টটা আরেকটু ভালো হতে পারতো। তাই এগুলোর সাথে কোনোভাবে না গিয়ে এখন পড়াশোনাতে তুমি যুক্ত হয়ে থাকবা, ঠিক আছে? যেমন কালকে হয়তোবা একটা নিউজ হয়তোবা অনেক দিকে ছড়ানো হয়েছে বা অনেক কিছু আমরা হয়তোবা জানতে পারছি যে ধরো এরকম এরকম হবে, এরকম এরকম হবে, তো জাস্ট সেটা তোমার যেহেতু এটা অফিসিয়াল নোটিশ আসছে সেহেতু জানানো হয়েছে, বাট এর বাইরে কোনো এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ঘামানোর দরকার নেই। একদম সঠিক নোটিশ আসবে, তারপর আমরা তোমাদেরকে জানাবো, সেটা সঠিক হলে তারপরে তোমরা সেই পরেরটা পরে দেখা যাবে। আপাতত এগুলো নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই। চলো আমরা মেইন আলোচনায় চলে যাই। মেইন আলোচনায় চলে যাওয়ার আগে প্রথমত প্রথম পয়েন্টটা হলো আমাদের এইখানের মধ্যে রুটিন মাফিক পড়াটা হলো খুব জরুরি। কারণ হলো যে আমাদের হাতে যেহেতু মাত্র 15 দিন সময় আছে, রুটিন মাফিক পড়ার বিকল্প আমাদের কি নাই, কিচ্ছু নাই। তার মানে আমাদের রুটিন মাফিক পড়তে হবে, ঠিক আছে? তো রুটিন মাফিক কিভাবে পড়বা একটু আমি বলি তোমাকে। ওকে, তো রুটিন মাফিক যে কথা আসলে ছিলাম আর কি, রুটিন মাফিক পড়াটা আসলে রুটিনগুলাকে এই 15 দিনে তোমার কিন্তু পর্যাপ্ত একটা রুটিন থাকতে হবে, প্ল্যানিং থাকতে হবে। তো তোমরা এই রুটিনটা আমার কাছ থেকে চেয়েছিলে, আমি কিন্তু তোমাদের জন্য পর্যাপ্ত একটা সুন্দর করে রুটিন দিয়ে দিছি। এখন তুমি যদি রুটিন মাফিক না পড়ে তুমি যদি এলোমেলো পড়তে থাকো তাহলে তোমার কিন্তু আলটিমেটলি তুমি এটুকুই জানবা না, কারণ যেহেতু তোমার হাতে সময় কম, তোমাকে প্রত্যেকটা জিনিস ভাগ করে থাকা লাগবে, এইভাবে তোমাকে গুছিয়ে রাখতে হবে। কারণ না হলে তুমি দেখবা যে এইদিকে ফিজিক্স পড়তেছো, ওইদিকে ম্যাথ কিচ্ছু হয় নাই, এইদিকে তুমি কেমিস্ট্রি পড়তেছো, এইদিকে বায়োলজি কিচ্ছু হয় নাই। তার মানে রুটিন যদি না থাকে তোমার মাথার মধ্যে ওইভাবে তোমার চিন্তা ভাবনা সবগুলা ইয়া থাকবে না, কারণ তোমার হাতে অল্প সময় আছে, তুমি এতদিন পড়োনি, এখন সব গুছানো লাগতেছে তোমার। তার জন্য তোমাকে আমি দেখো, আমি এই জায়গায় গেলে তুমি দেখবা যে আমার এখানে 15 দিনে সিলেবাস শেষ করার একটা ফাইনাল রুটিন দিছি, 4200 স্টুডেন্ট দেখে ফেলছে, 4000-এর উপরে। তার মানে এই রুটিনটা তোমরা একটু কি করবা, কষ্ট হলেও ফলো করবা। এই রুটিনটা ফলো করলেই হবে, বুঝতে পারছো? এই রুটিনটা ফলো করলেই হবে। এখন দেখো, তারপরে আমি যে কথা বলছি ওই রুটিনে আমি ভাগ করে দিছি, ফিজিক্সের জন্য কোন দিন, কেমিস্ট্রির জন্য কোন দিন, ম্যাথের জন্য কোন দিন, বায়োলজির জন্য কোন দিন, সব কিছু আমি ওভারঅল ভাগ করে দিছি। এবার আসো তোমাকে হলো সিলেক্টিভ চ্যাপ্টার পড়া। সিলেক্টিভ চ্যাপ্টার কেমন? তোমরা হয়তো আজকে সকালে আমার একটা ভিডিও পেয়েছিলা, ম্যাথ সেকেন্ড পেপারের জন্য 2টা চ্যাপ্টার পড়তে বলছে, ম্যাথ ফার্স্ট পেপারের জন্য তোমাকে 4টা চ্যাপ্টার পড়া লাগবে। তারপরে হলো যে তুমি হয়তো বা জানো যে কেমিস্ট্রির জন্য আমি তোমাকে এই যে সামনে যদি তোমরা চাও এরকম সিলেক্টিভ প্রত্যেকটা পেপারের জন্য একটা সিলেক্টিভ ভাই 2টা করে 3টা করে চ্যাপ্টার বলে দেন, যেই চ্যাপ্টারগুলো শুধু আমাদের এতদিন পড়া হয়নি ওই চ্যাপ্টারগুলো। এখন তুমি যদি ধরো বসে বসে সিলেক্টিভ না করে শুধু এলোমেলো প্রথম থেকে পড়তে থাকো তাহলে তো হবে না, তোমাকে সিলেক্টিভভাবে পড়তে হবে। যাদের প্রস্তুতি ভালো তোমরা ওইভাবে সিলেক্টিভগুলোকে আগে পড়বে, তারপরে তোমাদের হাতে সময় থাকলে বাকিগুলো দেখবে। তার মানে সিলেক্টিভ চ্যাপ্টার পড়া। যদি তুমি সিলেক্টিভ চ্যাপ্টার না করে পড়ো তাহলে দেখবে যে লেস ইম্পর্টেন্ট জিনিসও পড়তেছো, সময় চলে যাচ্ছে, ইম্পর্টেন্ট পড়ার সময় পাচ্ছ না। এই জিনিসটা যাতে না হয়, এটা ম্যাক্সিমাম শিক্ষার্থী এই ভুলটা করে। তো সিলেক্টিভ চ্যাপ্টারের ক্ষেত্রে তোমরা হয়তো বা জানো যে আমি আজকে মাত্র একটা ভিডিও সকালে দিয়েছিলাম 9 ঘন্টা আগে, মাত্র 2টা চ্যাপ্টার পড়লে তুমি ম্যাথ দ্বিতীয় পত্রে A+ নিশ্চিত হয়ে যাবে, যারা দেখোনি। তারপরে তোমরা যদি এরকম চাও যে কেমিস্ট্রির জন্য, ফিজিক্সের জন্য, তার আমরা ইনশাল্লাহ আমি নিয়ে আসবো তোমাদেরকে এরকম কোন কোন চ্যাপ্টার পড়লে তুমি একদম ভালো মতো মানে সিকিউতে ভালো করে A+ নিশ্চিত করতে পারবে। তো এইভাবে আসলে এগুলো অনেক অ্যানালাইসিস করে বলা যায়। তো এই চ্যাপ্টারগুলো তোমাকে সিলেক্টিভ চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে, এগুলার বাইরে তোমাকে তেমন কিছুতে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এবার আসো টপ সিকিউগুলো নোট করে পড়া। এখন যেমন ধরো একটা চ্যাপ্টার থেকে তো অনেক সিকিউ থাকে, অনেক সিকিউ, একটা চ্যাপ্টারের টেস্ট পেপার খুললে তুমি দেখবা যে 80টা 90টা 100টা সিকিউ থাকে। কিন্তু আমরা তোমাদেরকে ওই যে বললাম না যে টপ টপ যে সিকিউগুলো, যেমন কেমিস্ট্রির জন্য আজকে আমি একটু আগে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা আপলোড দিছি, ওইখানে দেখবা যে আমি মোটামুটি 60টা সিকিউ সলভ করাই দিছি। 60টা সিকিউ মানে এই 60টা সিকিউ তোমাকে কি করতে হবে, তোমার খাতায় থাকা লাগবে। তখন তুমি কি করবা, গ যখন এগুলো দেখবা তুমি পরীক্ষা আগে এই 60টা সিকিউ দেখে গেলে বুঝবা যে না এগুলাই আসবে, কারণ ভাইয়া বলে দিছিল। ঠিক তেমনি এরকম ফিজিক্সের ক্ষেত্রে তোমরা হয়তো বা জানো যে আমরা যারা যারা আমাদের টপ 30 সিকিউ সিরিজে আছে ওরা জানে যে যেই সিকিউগুলো আমি ক্লাসে করাই 5টা 6টা 4টা 5টা করে, ওই 5টা খাতার মধ্যে তোমাকে নোটে রাখা লাগবে। কারণ তুমি যদি নোট না করো তাহলে তুমি পরীক্ষার আগে বুঝবাই না কোন সিকিউগুলো তুমি করছিলা, কোনগুলো তোমার এগুলো রাখা লাগবে, কোন ডেমোগুলো দেখে তুমি এটা আইডিয়া নিয়ে পরীক্ষা হলে যাবা। এইটা যদি তোমার নোট করা না থাকে তাহলে তুমি একটা খুব বড় একটা ধরা খেয়ে যাবে। তো তুমি যখন ক্লাস করবা, ক্লাসের ফাঁক ফাঁক দিয়ে সিকিউগুলো একটু লিখে ফেলবা। যেমন ধরো আমাদের ক্লাসগুলো টপ 30 সিকিউ সিরিজে ফিজিক্স ম্যাথ যারা করছো, ম্যাথের ক্লাস দেখবা যে ম্যাথে আমি 4টা 5টা করে সিকিউ সলভ করা দিচ্ছি। তো ওই যে ওইখানের মধ্যে টপ 30 সিকিউ সিরিজে ওখানের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 4 5টা 6টা করে সিকিউ সলভ করানো হয়েছে। তার মানে ওইখানে মোটামুটি ওই সিকিউগুলো তোমাকে নোটে রাখা লাগবে। তো যারা যারা এই যে তারপর কেমিস্ট্রিতে আমি তো সব কিছু একদম তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউগুলো ধরে ধরে দেখাই দেখাই ছবি দিয়ে কোন বোর্ড কত সালে কীভাবে আসে সব সাবজেক্টে আমি করাই দিচ্ছি। ওই দুইটা হয়তো বা পেইড হতে পারে, বাট আমি তো তাও ফ্রিতে অনেকগুলা তোমার হলো যে ফিজিক্স ম্যাথে যতটুকু পারি সাপোর্ট দিচ্ছি, এবং কেমিস্ট্রি তো ফুল তোমাদেরকে ওয়ান শট সিকিউর ওগুলা কোনগুলা পড়া লাগবে সব বলে দিচ্ছে, ঠিক আছে।
এরপরে দেখো ভাইয়া, অপ্রয়োজনীয় সময় নষ্ট না করা। এই যে আমরা এখন অনলাইনে এসে প্রচুর অপ্রয়োজনীয় সময় নষ্ট করতেছি। কিভাবে অপ্রয়োজনীয় সময় নষ্ট করতেছি? এই যে ভাইয়া পরীক্ষা পিছাবে কিনা, করোনা কতটুকু ইয়া হচ্ছে, এই যে মানে এই জিনিসগুলো নিয়ে আমরা প্রচুর সময় নষ্ট করতেছি। যখন তোমার পরীক্ষা পিছাবে না তখন তোমার কাছে এই প্রত্যেকটা সময় মনে হবে যে কেন আমি এগুলো নষ্ট করছি, না হলে তো আমি যদি একটু গুছিয়ে প্রস্তুতি নিতাম। কারণ এখানে একটা ধাপে যদি তুমি গুছিয়ে প্রস্তুতি নাও তাহলে পরবর্তীতে পরীক্ষার মাঝে মাঝে যে গ্যাপটা আছে ওইটাতে আরেকবার প্রস্তুতি নিতে পারবা। তার মানে তোমার তখন হবে রিভিশন, এখন হবে একটা কি হয়েছে বলো তো ভাইয়া, প্রাথমিক প্রস্তুতি হয়ে যাচ্ছে। তার মানে যাদের পড়াশোনা খারাপ, তোমরা এই 15টা দিন কিন্তু ওই যে তোমার পরীক্ষা পিছানো এই আন্দোলনে গিয়ে কোনো কাজে হবে না। তোমার কাজ করতে হবে কিসে, পড়াশোনার মধ্যে, ঠিক আছে? ওইটা হলে পরের হিসাব, আপাতত তোমাকে পড়াশোনার টেবিলে থাকা লাগবে, ঠিক আছে? না হলে তোমার যাতে ওই আফসোসটা না হয়, এটা মাথায় রাখবে। এরপরে দেখো ভাইয়া, রিভিশন প্ল্যানিং বানিয়ে রাখা, এটা আসলে খুব বেশি জরুরি। কারণ হলো যে তুমি যদি রুটিন মাফিক না পড়ো তাহলে কিন্তু তোমার জন্য খুব বেশি ধরা। তো যাদের প্রস্তুতি ভালো তাদের জন্য বিশেষ করে রিভিশন প্ল্যানিংটা রাখাটা খুব জরুরি। তো এই যেটা বলতেছিলাম আর কি, তোমাদের যাদের প্রস্তুতি ফিজিক্স ম্যাথে এখনো গুছানো হয়নি, তোমরা ওই যে আমাদের টপ 30 সিকিউ সিরিজে প্রত্যেকটা চ্যাপ্টারে যে 4টা 5টা করে, যেমন আজকে আমরা অলরেডি আধুনিক পদার্থবিজ্ঞান আপলোড দিচ্ছি, এই যে একটু পরে হয়তো বা আমাদের আপলোড হবে যে তোমার হলো যে পদার্থের গাঠনিক ধর্ম। তার মানে এই চ্যাপ্টারগুলোতে যেই কয়টা আমি হয়তো বা 5টা 6টা 4টা এরকম সিকিউগুলো সলভ করিয়ে দেই এবং কনসেপ্টগুলো দিয়ে তোমার সিকিউগুলো তোমার খাতায় থাকা লাগবে, যাতে তুমি পরীক্ষার আগে এই সিকিউগুলো দেখিয়ে যেতে পারো, যাতে গুছানোভাবে তোমার প্রস্তুতি থাকে। এই জিনিসগুলো তোমায় করতে হবে। যারা হয়তো বা আমাদের কেমিস্ট্রিতে সব কিছু আমরা সম্পূর্ণ ফ্রি, সব কিছুই ফ্রিতে দিচ্ছি, জাস্ট দুইটা আমাদের এই পেজ যেই আছে বা ইয়ে আছে, কোর্স আছে, তোমাদের যদি মনে হয় যে টপ 30 সিকিউ সিরিজ ফিজিক্সে এবং টপ 30 সিকিউ সিরিজ ম্যাথে যদি ভর্তি হওয়ার মতো মনে হয় তাহলে ভর্তি হতে পারবে ইনশাল্লাহ। এই যদি মনে হয় যে প্রস্তুতি এলোমেলো আছে তাহলে ভর্তি হতে পারো। এখানের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে 01314770610, এখানে মেসেজ দিলে তোমাকে মোটামুটি ফিজিক্স ম্যাথে এই দুইটা প্রস্তুতি ফুল কমপ্লিট হয়ে যাবে। ওইখানে যে সিকিউগুলো আছে আমি সহজ কঠিন মিশ্রণ রেখে এমনভাবে রাখছি যাতে তোমার কনফিডেন্সও বাড়ে, তোমার যাতে প্রস্তুতিও ভালো মতো কমপ্লিট হয়, তুমি A+ পাওয়ার মতো। তোমাকে আমি বস বানানোর জন্য একটা একটা চ্যাপ্টার আসলে 1 ঘন্টায় বস বানানো সম্ভব হয় না, তোমরা হয়তো এটা ভালো করে জানো। তার জন্য আমাদেরকে আমি বস বানানোর জন্য না, তোমাকে A+ পাওয়ানোর জন্য ওইভাবে গুছিয়ে সিকিউগুলো দিচ্ছি, ওইভাবে দিচ্ছি। তোমরা এইটুকু করলে আশা করি যে তোমার ফিজিক্স কেমিস্ট্রি, তার কেমিস্ট্রি তো দিয়ে দিচ্ছি, ম্যাথ বায়োলজি তো সবই করে দিচ্ছি, চিত্র থেকে শুরু করে তারপর সাজেশন সবই দিয়ে দিচ্ছি, তো এগুলো ফলো করলেই হবে। তো ইনশাল্লাহ বায়োলজি নিয়ে সিকিউ নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই। বায়োলজি সিকিউর জন্য পরীক্ষার আগে যে সময়টা আছে ভালো মতো সাপোর্ট দিবে এবং আমাদের মানে সব কিছু তোমাদের জন্য প্ল্যানিং আছে, ওইটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। তুমি আপাতত ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটা গুছিয়ে ফেলো। কেমিস্ট্রির জন্য আমাদের সামনে পরিবেশ রসায়নটা আসবে, তারপর তড়িৎ রসায়নটা দিয়ে দিলে আমাদের মোটামুটি ফুল সব চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ। তো আর 30 CQ সিরিজে ফিজিক্স আর কয়েকটা দুই মানে কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, ওগুলো আমরা আলহামদুলিল্লাহ 13 তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট করার চিন্তায় আছে। তো ইনশাল্লাহ তোমরা যারা যারা যুক্ত হবে তাহলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবো না। অনেকে সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো, তো সাবস্ক্রাইব করে আমাদেরকে তোমরা যত উজ্জীবিত করবে আমি তত ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও ভালো, আরও যত পরিশ্রম করা দরকার করবো, কারণ এগুলো আমাকে অনেক উজ্জীবিত করে। তোমরা যখন অনেক বেশি ভালোবাসা দাও, অনেক এই যে কমেন্টগুলো, সেগুলো আমাকে অনেক বেশি উজ্জীবিত করে। ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দিব। তোমরা একটু সবার মাঝে ছড়িয়ে দিবা, শেয়ার করে দিবা যে আমরা যে এই যে এত কিছু তোমাদের জন্য করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হলো যে একটা গ্রুপের লিঙ্ক এবং একটা পেজের লিঙ্ক দিছি, গ্রুপটাতে হলো যে ওই যে আমাদের HSC 25 one shot ব্যাচটা, ওইখানে হলো যে আমাদের কি সকল ক্লাসের আপডেট দেওয়া হয়, গ্রুপটাতে যুক্ত হয়ে থাকবা আমাদের ফ্রি গ্রুপটা। আর হলো যে আমাদের কি আছে মেসনের পেজের মধ্যে সাজেশনের সকল কিছু পেয়ে যাবা, সাজেশনের PDF থেকে শুরু করে সব কিছু ওইখানে, সাজেশন ক্লাস থেকে শুরু করে সব কিছু ওখানে পেয়ে যাবা। তো ওইখানে যুক্ত থাকতে হবে, ঠিক আছে? থাকলেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।